সো হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আর একটা minivlog নিয়ে চলে এসেছি। তো আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো মামার বাড়ি এসে পৌঁছে আগে মেহেন্দি অনুষ্ঠানটা কমপ্লিট করা হলো। কমপ্লিট করে তারপর আমাদের গায়ে হলুদের ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো তারপর দেখো হঠাৎ করে আমার বোন এইভাবে ভিডিও করেছে, আমি না জানায় আমার থোবড়াটা এরকমই দেখতে লাগছিল। তো তারপর লাঞ্চে খেতে বসে পড়েছি আমরা সবাই মিলে। তো লাঞ্চের মেনু হচ্ছে ভাত, শাক, ডাল আর মাছের ঝাল। প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল, আর বিয়েবাড়ির খাবার তো বেশি ভালো লাগে আমার। তো যাই হোক, তো তারপর আর কি রাতের অনুষ্ঠানটা দেখতেই শুরু করে দিয়েছি। আর এই জিনিসটা দেখতে তো আমার ভীষণ ভালো লাগে, তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো তারপর আর কি স্টার্টারে ছিল চিকেন পকোড়া, লাস্সি। তারপরে খেয়ে দিয়ে চলে আসি মেন কোর্সে। আর এখানে মেনু কার্ডটা কিন্তু ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো ফার্স্টেই দিয়ে দিয়েছিল হচ্ছে চিকেন স্যাটে, পনির স্যাটে, তারপর হচ্ছে বাটার নান, ডাল মাখনি, জাফরান পোলাও, মেথি চিকেন, চাটনি, পাঁপড় আর লাস্টে আইসক্রিম খেয়েই বিয়েবাড়িটাকে টাটা করে মিনি ব্লগটা এখানে এন্ড করে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।